সুপ্রিয় দর্শক, আজ পনেরোই সেপ্টেম্বর বেনাপোল চেকপোস্টের সকালের দৃশ্য এটি। দর্শক, বৃষ্টি ভেজা সকালের প্রথম পাসপোর্ট যাত্রী ভারতে পার হওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে, দেখছেন তারই চিত্র। দর্শক, বেনাপোল চেকপোস্টে কিন্তু পাসপোর্ট যাত্রীর চাপ অন্যান্য বর্ডারের তুলনায় এই বন্দরে সবসময় বেশি থাকে। তবে গত দুই দিনের তুলনায় আজকে পাসপোর্ট যাত্রীর সংখ্যা কম। দর্শক, নিয়মিত প্রেস টিভির ভিডিও দেখতে পেজটি ফলো রাখবেন এবং বেনাপোল সহ সারা বাংলাদেশের আপডেট খবর জানতে পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।